টুক কে রে দৌড় মারে? এই আসতে যাও। রেহান টুক টুক। রেহান কোথায় গেল? আইমন, আইমন, একটু ছোট করে দাও, অত বড় পট করে দিছো। যাও, ভিডিও করছি, যাও দাও। এই থাক থাক, ও ছোট করে অর্ধেক দাও, অর্ধেক দাও, পটকাটি অর্ধেক দাও। হ্যাঁ ওইটি দে। এই তোরা আয়, এই তাবাই তাবাই ভিডিও করছি, আয়। এই তাবাই। হ্যাঁ হ্যাঁ, এখন খেল, এখন খেল খেল খেল, একটু দূরে যা, খেল। রেহান, হ্যাঁ এই আসতে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আব্বু, এই চোখে লাগবে ছেলের, ওই তো উপরে মারছে আম্মা। ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
আপু, তোমার মতো ফোনের খবর আমি হয়তো দেখিছি অন্য লোকের।
কোন জায়গায় দেখিস? কোন জায়গায় দেখিস?
ওই যে মিটিং হতেছিল না, ওই যে আমরা ওই চেয়ারে বসছিলাম, তুমি আমাকে নিয়ে এসেছিলে ও কোনটায় একটা লোকের ফোন।
হুম, কে আসছে রে?
আব্বা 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 কই আব্বা? হ্যাঁ চলো দেখি, চলো। হ্যাঁ কই আইমন কো? এই আইমন, এই নিচে কে, নিচে কে? এই উপরে টাই আয় আয়। এই দুষ্ট আয়, নিচে আয়, উপরে আয়। আব্বু কোন কিসব? হ্যাঁ রেহান আসো। এই।